আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব এত সুন্দর লাক্সারি একটা 4 পিস পার্টি ড্রেস, মানে একদম হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট লাভার আছেন অবশ্যই ভিডিওটা মিস করবেন না। খুব এক্সক্লুসিভ একটা বাছাই করা সুপার ডিজাইনের পাকিস্তানি ডিজাইনার ভার্সন ড্রেস। ভিউয়ার্স, এত সুন্দর এক্সক্লুসিভ এই ড্রেসটা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। সাদা মানে স্নিগ্ধতা, এত সুন্দর গরমের জন্য কিন্তু এই হোয়াইট কালারগুলো একটু আপনার হচ্ছে গরমটা কম লাগবে। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, ফুললি ফুল। আর জাস্ট একটু সুতাটা এখানে সুতা না, সিকোয়েন্সটা একটু ডিফারেন্ট কালার, রেডিয়েন্ট টাইপের একটা কালার দেওয়া হয়েছে, এই জন্য আরও বেশি সুন্দর লাগতেছে। ভিডিওতে কেমন আসতেছে জানি না, আপনার হচ্ছে সামনাসামনি অনেক বেশি সুন্দর। এত সুন্দর কাজ করা এই ড্রেসটা, যারা হোয়াইট লাভার আছেন অবশ্যই মিস করবেন না এত সুন্দর ড্রেসটা। নেকে দেখেন কি সুন্দর করে এখানে স্টোন বসানো আছে, কারদানা মিরর, একদম রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, একদম ম্যাচিং সুতা। আর এই সিকোয়েন্সটা হচ্ছে একটু রেডিয়েন্ট টাইপের কালারের sequence, fully full top to bottom. খুবই এক্সক্লুসিভ একটা গর্জিয়াস 4 পিস ড্রেস ভিউয়ার্স। দামানটা দেখেন এত সুন্দর, একদমই মানে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে ফুল ড্রেসটার মধ্যে। এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, টার্সেল করা আছে। কাপড়টা হবে একদম লাক্সারি সফট শিফন জর্জেটের মধ্যে, হোয়াইট গোল্ড না, শিফন জর্জেট, খেয়াল করবেন শিফন জর্জেটের মধ্যে হবে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যা আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে ভিউয়ার্স স্লিভসে। এই যে দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা আছে, এত সুন্দর স্লিভসের প্যানেল। আর এই প্যানেলটা হচ্ছে আপনার প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, একদম হোয়াইট। দেখেন কি সুন্দর একটা ওন্না পাচ্ছেন, একদমই ডিজাইনের ওন্না পাচ্ছেন, এত সুন্দর পাকিস্তানি ডিজাইনের ওন্না পাচ্ছেন, একদম সফট শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। খুবই খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এটার মার্কেট প্রাইস আছে বর্তমানে 3000 3200 প্লাস সেল করে, আমরা দিচ্ছি মাত্র কত এটার প্রাইস? 2590 টাকা ভিউয়ার্স। 2590 টাকা দিয়ে সুন্দর ড্রেসটা পাচ্ছেন। যারা নেবেন দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।